Sir.
तब तो जूता ही खाना पड़ेगा।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো অনেক দিন হয়ে গেল আমি ব্লগ পোস্ট করতে পারিনি চ্যানেলে। কারণটা হচ্ছে গাইস যে আমার গায়ে খুবই জ্বর ছিল, তাই ডিউটিও করতে পারিনি। সাইটে এসে বসে আছি আর রকি আমার হয়ে কাজ করে দিচ্ছিল, কারণ দুজনে একই লাইনে কাজ করি। আর খুবই জ্বর উঠেছিল, আর তারপর থেকে আমি কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, শরীরটা প্রচুর খারাপ গেছে। আর এইদিকে দেখো কতটা জ্বর উঠেছে, আর আমার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছিলো। কোনো রকম মতো সেই দিন রাতটা কাটিয়ে আমরা সকাল হতেই কোম্পানি থেকে বেরিয়ে চলে গেছিলাম ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে যেতে যেতে রাস্তায় দেখছো কত সুন্দর একটা প্রাকৃতিক ভিউ দিচ্ছে। আর এইদিকে দেখো গাইস কতগুলো গরু রাস্তার মধ্যে শুয়ে আছে, তার মধ্যে দেখো গাইস একটা কুকুরকে <laughs> দেখে বোঝা যায় ভাই যে এর মধ্যে কুকুর না গরু এটা। আর দেখো এই গরুগুলোর মিডিল দিয়ে কীরকমভাবে গাড়ি যাচ্ছে।
এই যে সজনে ডাঁটা, হ্যাঁ, আর এই যে দেখো সজনে ডাঁটা চুরি করে নিয়ে এসেছি এগুলো কোম্পানির গাছ থেকে।
দেখো সজনে শাক আর সজনে ডাঁটা দেখো দেখো
হ্যাঁ, এই যে এগুলো আজকে রুমে গিয়ে ভাজি
অ্যাকচুয়ালি জ্বর হয়ে আমার শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে। আর রাস্তায় যেতে যেতে হঠাৎ দেখলাম সজনে ডাঁটার গাছ, তাই ভাবলাম যে গাছ থেকে কিছু সজনে ডাঁটা আর কিছু সজনে পাতা পেড়ে নিই, কারণ সজনে পাতা ভাজি খেলে প্রেশারের দিক থেকে অনেকটা কাজ দেয়। তাই একটু চটপট করে পেড়ে নিলাম সজনে ডাঁটা। আর এদিকে তো বর্ষাকাল হলেই খুবই প্রবলেমের মধ্যে পড়ে যাই আমরা। কারণটা হচ্ছে যে যেই জায়গার উপর দিয়ে আমরা ডিউটি যাই সেই জায়গাটা অ্যাকচুয়ালি সবসময় জলে ভরা থাকে, আর আমাদের বুট পরেও আসতে হয় ডিউটিতে, আর বুট খুলে হাতে নিয়ে আসতে হয় এই পারে। অবশেষে জল পেরিয়ে রুমে আসার পর সজনে ডাঁটা দেখে সবাই তো অনেক খুশি।
আছে। হ্যাঁ, এই যে এ আবার কি ডলারের কথা বলে, কি কইব গাইস, মানে আর কি কইব শোনো, দেখছো তো কত ছন ছন করছে পাতা গা, একদম একদম
कतला डॉलर है
देखो, कुछ टाइम पहले इसको लेके आया ना, देखो क्या हो गया।
ফুটছি।
मुरझा गया।
इसको ना दो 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 टाइम में खा नहीं सक पाओगे। ये पहले तोड़ो उसको बनाओ।
দেখো গাইস, গাইস তো সবাইকে দেখো,
ये क्या होगा पार्टनर?
इसको खाता है नहीं जानते हो, शरबत बना के फिर
शरबत।
এই সবাই কিরকম
दो पिला।
नहीं नशा हो जाएगा, छोड़ दो ना।
हाँ,
अच्छा नहीं है।
नहीं, इसका शरबत बनता है। हाँ, शरीर ठंडा होता है,
हाँ
क्या है,
हाँ, मीठा लगता है, अच्छा लगता
बहुत मीठा है, इसका शरबत बनता है ना। ए भैया को शरबत बना दो।
खा के देखूं क्या थोड़ा
खाओ, ये खाओ ना, खाओ, अच्छा है ये।
हाँ देखो ना, देखो।
उलटेगा नहीं ना?
अरे कुछ नहीं होगा यार,
अरे अच्छा है, खाओ।
तुम रहने दो, तुमसे कुछ नहीं होगा।
इतना इतना लेके आया मतलब।
ये खाते हो, ये नहीं खाते हो क्यों? हम लोग लेके आए खाते हैं ना। अच्छा है, देखो अच्छा है,
सब मुर्गा भी खाते हो, उसका अंडा भी खाते हो, सब पॉट से निकालता है, तो इसको क्यों
अच्छा है, अच्छा है ना? नहीं देखो अच्छा है बोल रहा है, अच्छा है ये।
एक गिलास घोर के पिला दो।
नहीं खाओगे?
कैसा लग रहा है?
बढ़िया अच्छा है।
दिन भर शरीर ठंडा। वो देखो खा नहीं रहा है, वो उका रहा है ओठ में, खाएगा नहीं।
इसका भाजी करेंगे। <laughs>
ओठ में उनका लिया।
চলো গাইস, তো এইগুলো আজকে রান্না করবো, তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো।
मैं इसका चालाकी देख लिया।
আর আমাদের আজকে ব্লগটা খুব মজাদার হচ্ছে, অনেকদিন পর ব্লগ করছি।
ए, वो देखो, वो खाया नहीं, ओठ में रखा।
চলো এই যে আমরা নিয়ে বসে গেছি সজনে ডাঁটার ডাল, আর এগুলো এখন তো আমরা ভাজি করব। আর এইদিকে খাড়াগুলো কোথায় কাকা?
বসে গেছে
হ্যাঁ এই যে দেখো গাইস, এই কটাই চুরি করতে পেরেছি আমরা, কোম্পানি গাছ থেকে চুরি করেছি।
সজনে ডাঁটা আর
আর সবাইকে দেখো সবাই মিলে বসে গেছি একটু ছাড়াতে, আর ডাঁটাগুলো বেছে নিচ্ছে এখন। এরপরে আমরা ভাজি করবো, আজকে খাওয়াটা মজাদার হবে। আর এগুলো আজকে কেন নিয়ে এলাম তোমরা যদি জানতে চাও অবশ্যই ভিডিওটা দেখো, অবশ্যই বলবো তোমাদেরকে। আর অনেকদিন আমরা ভিডিও নিয়ে আসিনি, কারণটাও বলবো তোমাদেরকে। এই দেখো গাইস কত সুন্দর ছাড়িয়েছি, এখনো ছাড়াচ্ছি, সবগুলোই ছাড়াবো প্রায় সবগুলো, যতগুলো আমাদের কড়াইতে ধরে অতগুলোই ছাড়াবো। তো তোমরা দেখো আমরা কিভাবে বানাই এটা, আর হেভি খেতে লাগে এটা। এগুলো তো যখন ছোট ছিলাম তখন তো অনেক বানিয়েছি, অনেক খেয়েছি, বাড়ি থেকে বানিয়ে দিত, আর খুব ভালো লাগে এগুলো। তোমরা দেখো অবশ্যই ভালো লাগবে। এগুলোর কাজ আছে অনেক গাইস, তো তোমাদেরকে বলবো।
ছেলেদের জান্নাতটাকে, মেয়েদের কি রাখে না ছেলেদের জান্নাত।
বিষয় কি ব্যাপারে, এর মনে হয় বিয়ে নাই।
তো গাইস, তো আমাদের পুরো একদম রান্না কমপ্লিট। আর শাকগুলো ভেজেছি, দেখো কিরকম হচ্ছে, দেখতে কিরকম লাগছে। আর খেতে খুব ভালো লাগবে, একটু তিতরি তিতরি ভাব থাকবে, না হলে খেতে খুব ভালো লাগবে। আর এদিকে লাল লাল করে বানিয়ে ফেলেছি সবজি, তো কেমন লাগছে বলো? আর সবজিটা কিসের দেখো গাইস, ওই যে সজনে ডাঁটাগুলো ছিল ওই দিয়ে বানিয়েছি সবজি। আর এদিকে সজনে পাতা ভাজা রয়েছে, আর এদিকে বসে আছি আমি, আর ওইদিকে ক্যামেরা করছে রাজ। তো আমরা এখন সবাই মিলে খেতে বসে যাবো। চলো খাবারগুলো বাড়া যাক, তো কেমন লাগে দেখো।
বুড়ি ভোজ।
আজ অনেকদিন পর ভিডিও বানিয়ে মনটা খুব ভালো লাগলো, সবার সঙ্গে অনেক মজা করলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ভিডিওটা একটা লাইক করে যাবে। চলো দেখা হচ্ছে পরে ভিডিওতে।